Hello everyone, welcome back to my channel Ishani official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো চলো আজকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শেয়ার করি। তো দেখালাম তোমাদের কুমড়োটা গাছের, আমাদের গাছে হয়েছে কুমড়োটা, তোমাদেরকে সেটাই দেখালাম। এখন অনেকটা ছোট আছে। তারপর দেখো এই গাছগুলোর সঙ্গে তোমাদের আগেও আমি পরিচয় করিয়েছি। তো এখন অনেকগুলো নানান ধরনের ফুল এসেছে আর খুবই সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না, তাই একটু শেয়ার করছি। দেখো কত মানে এত গোলাপ হয়েছে কি বলবো, তাই তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। দেখো এই গোলাপটা সবচেয়ে সুন্দর দেখতে, দেখো ভালো বড়ও হয়েছে। আর আমি তো গোলাপটা ছবিও তুলেছি, নিচে যে গোলাপগুলো দেখালাম ওগুলোও হয়েছে। আর এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে ডালিয়া ফুলের চারা, এগুলো এখনও হয়নি, জাস্ট লাগিয়েছে, হবে। আর এই সব গাছগুলো হচ্ছে আমার বড় মায়ের, ঠিক আছে, আমার বড় মায়ের ছাদের গাছ এগুলো দেখো। আর খুব সুন্দর এটা একটা এলাচ গাছ, ছোট এলাচ গাছ। তো বলতে গেলে আমার তো খুব ভালো লাগে, আমি যখনই আসি এই গাছগুলো কাছে এসে ভিডিও করি আর এই গাছগুলোকে তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখাই। দুটো মুরগিও পুষেছে দিদি, সেইগুলো তোমাদেরকে দেখালাম। দেখো এই গাছটা, এখানে অনেকগুলো ফুল হয়েছে, দেখছো? এগুলো গোলাপ। দেখো কি সুন্দর কালারটা না। আর একটা গোলাপ দেখাচ্ছি, এই যে এই যে গোলাপটা দেখছো, এটা সেদিনকে পিকনিকে আমার বান্ধবী কিনেছে, তোমাদেরকে সেটাও আমার ভিডিওতে দিয়েছি, দেখবে একটু। তো বিভিন্ন রকমের ফুল গাছ লাগিয়েছে, বিভিন্ন রকমের হয়েছে, তার মধ্যে গোলাপটা একটু বেশি ফুটেছে। এইগুলো একটা ফুল, বিভিন্ন রকমের ফুল, মানে এত ভালো লাগে।